আপনিও কি তীব্র জ্বর এবং দুই তিন দিনের তীব্র ব্যথার জন্য কি এন্টিবায়োটিক খাচ্ছেন ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া? তাহলে ভিডিওটি আপনার জন্য। দুইশো টাকা দামের যে এন্টিবায়োটিক ইনজেকশন দিয়ে আপনারা চিকিৎসা নিতে পারতেন, সেই এন্টিবায়োটিক এখন আপনাকে চার হাজার ছয়শো টাকা দিয়ে একটা এন্টিবায়োটিক ইনজেকশন কিনে চিকিৎসা নিতে হচ্ছে। এর কারণ সেফালোস্পোরিনের যেই থার্ড জেনারেশন এন্টিবায়োটিক, যেটার দাম দুইশো টাকা, সেটার আপনার বডিতে কাজ করছে না। এর ফলে আপনাকে ফিফথ জেনারেশনের যেই সেফালোস্পোরিন এন্টিবায়োটিক, যেটার দাম চার হাজার ছয়শো টাকা, সেই ইনজেকশনটা নিয়ে আপনাকে চিকিৎসা নিতে হচ্ছে। এর কারণ, মেইন কারণ হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয় মূলত ডক্টরের প্রেসক্রিপশন ছাড়াই আপনি অ্যান্টিবায়োটিকটা যদি গ্রহণ করেন এবং প্রয়োজন ছাড়া যদি ব্যাকটেরিয়াকে মারতে যান বা মারতে চান, আর অ্যান্টিবায়োটিকের নির্ধারিত যেই ডোজ সেটা কমপ্লিট না করে আপনি অ্যান্টিবায়োটিক যদি ছেড়ে দেন, তাহলে আপনার বডিতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হতে পারে। এর ফলে আর আপনার বডিতে অ্যান্টিবায়োটিক কাজ করবে না। যখন এই নতুন সেফালোস্পোরিন, ফিফথ জেনারেশন সেফালোস্পোরিন আপনার বডিতে কাজ করবে না, তখন কি আপনি লাখ টাকা দিয়েও এন্টিবায়োটিক পাবেন? উত্তর হচ্ছে না, কারণ তখন আপনাকে ব্যাকটেরিয়ার কাছে হার মানতে হবে। সো সময় থাকতেই সতর্ক হন এবং অন্যকে সতর্ক করুন।